বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি আলী, আর আপনারা দেখছেন ALi Official Bd। আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আজকের ভিডিওটা দেখলে আপনারা সৌদি আরবে আসার পর যে যে প্রতারণায় মানুষ পড়ে এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটা একটু লম্বা হবে, আশা করি পুরো ভিডিওটা দেখলে যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন তারা ভালো একটা ইনফরমেশন জানবেন এই ভিডিও থেকে। তা আমরা এক সপ্তাহ আগে দেখেছি যে সৌদি আরব থেকে প্রায় 70 জন লোক ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এদের মধ্যে অনেকের ইকামা আছে, অনেকের ইকামা নেই, অনেকের ডেট শেষ, অনেকের horop মারা, এই সমস্যাগুলো আছে। এটা নিয়ে আমি পরে আলোচনা করব। তো সমস্যার প্রথম সংজ্ঞাটা শুরু হয় আপনি যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন। তা আমি প্রথমে supply company যে সমস্যাগুলো হয় বা এখানে আইনা আপনারা যে প্রতারণায় পড়েন, দেখেন আপনি কফিল ভিসা আসেন বা সাপ্লাই ভিসা আসেন, দুইটা কিন্তু একই সুতায় গাঁথা। এখন কিরকম সমস্যাটা হয়, মনে করেন আপনি সৌদি আরবে kofil visa আসতেছেন, কিন্তু আপনার সাথে যে লোক আনতেছে তার কথা থাকে সে আপনাকে আনবে, আইনা একটা কোম্পানিতে ঢুকায় রিলিজ করে দিবে, যে কোনো একটা কোম্পানিতে ঢুকায় দিবে, এতটুকু আপনি কাজ করবেন, টাকা কামাবেন। আর যদি আপনি সাপ্লাই বিষয়ে আসেন তাহলে ডিরেক্ট সাপ্লাই বিষয়ে আসবেন, আপনাকে ওখানে কাজে দেওয়া হবে। তো দুটা সেম ক্যাটাগরি, আপনি কফিল বিষয় আসা কপিলের মারফতে এখন কাজ করতে পারবেন না, কারণ এখন সৌদি আরবে বিজনেসটাই এমন চলে যে একটা লোক 20 থেকে 25টা ভিসা উঠায় আপনাকে দেয়, বা বাংলাদেশের এজেন্সিগুলো তো দেয়, বাংলাদেশ এজেন্সিগুলো বিভিন্ন কোম্পানির নাম বলে এখানে পাঠায়, ওই লোকগুলো এখানে আইনা তারা 3 মাস 4 মাস 6 মাস রাইখা রাইখা কাজে দেয়। তো অনেকেরই ক্ষেত্রেই হচ্ছে এখন কাজে দিতে পারে না, তো তাদের লিমিট থাকে হচ্ছে 3 মাসের। যেমন অনেক দালালি ভিসাগুলো উঠায় হচ্ছে 3 মাসই মেয়াদে। আপনি সৌদি আরবে আসবেন, আপনাকে একটা ইকামা দিবে যেটা নর্মালি 3 মাসের মেয়াদ থাকে। তো তাদের টার্গেট থাকে তারা এই 3 মাসের মধ্যেই বিভিন্ন কোম্পানি দেখে বা dalal ধরে টাকা পয়সা কিছু দিয়ে একটা কোম্পানি দেখে আপনাকে ওইখানে ঢুকাই দিবে। কিন্তু এই সমস্যাটা এখন হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে একটু বেশি হচ্ছে। যেমন যারা কাজে দেয় ওইটাও হচ্ছে মারফতে দালালের মাধ্যমেই কাজে দিতে হয়। তো তারা কি করে, আপনাকে যদি 1000 রিয়াল থেকে 1500 রিয়ালের মধ্যে একটা স্যালারি দেয়, তাদেরকে 2000 রিয়াল পর্যন্ত দিতে হয়। আবার 2000 রিয়ালের উপরে যাদের স্যালারিতে ঢুকায় তাদেরকে 3000-এর উপর টাকা দিতে হয়।
তো এই ক্ষেত্রে এখানে আইসাও তারা ওই যারা কাজ দেয় তারাও দালাল, আবার যারা নিয়ে আসে তারাও দালাল। তো আপনাকে 3 মাসের ইকামা দিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে বাংলাদেশ লোকগুলো চলে গেছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে এই সমস্যাটা হচ্ছে তাদেরকে কফিলের যে মারফত 3 মাসের লোক কন্ট্রাক্ট আনছে যে আমি 3 মাসের মধ্যে একটা কোম্পানিতে ঢুকাই দিব, তুই রিলিজ দিয়ে দিবি। এখন যারা রিলিজ না হয় আর সৌদির কথা থাকে 3 মাস পরে আমি হুরুপ লাগাই দিব, তুমি লোক নিলে নাও, না নিলে সমস্যা নাই, আমি হুরুপ মাইরা দেব। তো এই ক্ষেত্রে এই সমস্যাটা হয় যারা অনেক লোক আনে, রিয়াদ বা দাম্মামে লোক আইনা বসায় রাখে, 3 মাসও কাজ দিতে পারে না, তখন যে কপিল থেকে ভিসাগুলো উঠাইছে তারা হুরুপ মাইরা দেয়। তখন সে যদি রাস্তাঘাটে বের হয় বা অন্যান্য জায়গায় বের হয় তখন সমস্যা হয়, পুলিশে ধরতে পারলেই হুরুপ দেখলেই আপনার জেলে নিয়ে চলে যায়। তো এই সমস্যাটাতে বাংলাদেশ মানুষ এখন বেশি পড়তেছে। তো আমি এই তথ্যগুলো কিছু শেয়ার করব আপনাদের, যে আপনি যদি একটা সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে কি কি সমস্যায় পড়তে পারেন। হ্যাঁ, আপনি সমস্যা সর্বপ্রথম পড়বেন হচ্ছে চুক্তি নিয়ে। চুক্তি বলতে আপনার যে তথ্যটা দিবে, আপনি সাপ্লাই কোম্পানিতে বা kofil visa আসেন, আসলে এখানে আপনাকে রাইকে একটা কোম্পানিতে ঢুকাবে। তো যখন একটা চুক্তিপত্র বা আপনাকে তথ্য দিবে, ইনফরমেশন, যেমন আপনি আলমারাই কোম্পানিতে আসতেছেন, আপনার বেসিক 1500 রিয়াল, 8 ঘন্টা ডিউটি, এরকম একটা তথ্য দিল। কিন্তু এই তথ্যটা আদৌ সত্য কিনা তা আপনারা যাচাই বাছাই করেন না। এই যে প্রথমেই আপনাদের তথ্যটা দিল বা আপনাদের সাথে চুক্তি হলো, সেটাই মিথ্যা। আপনি ওইখানে চুক্তিতে যা যা বলছে আপনি এখানে এসে কিছুই পাইবেন না। যদি আপনি কফিল বিষয় আসেন, বাইরে কাজ করেন, বা আপনি সাপ্লাই বিষয়ে আসেন, ডিরেক্ট সাপ্লাই কাজ করেন, এর মধ্যে যে চুক্তিপত্র বা আপনাকে তথ্য শেয়ারটা দিবে সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে একেবারে 80% থেকে 90% এ তথ্যটা ভুল থাকবে। তো এই আপনারা যাচাই বাছাই করে আসতে পারেন। তো আমি আগে এই যে সমস্যাগুলোর কথা সেগুলো শেয়ার করি, তারপরে হচ্ছে এটা থেকে কিভাবে বাঁচতে পারবেন সেটারও তথ্য দিব ইনশাল্লাহ। তারপর হচ্ছে বেতন কম দেওয়া। মনে করেন আপনি আসলেন, আপনাকে বললো 8 ঘন্টা ডিউটি আর বেতন হচ্ছে আপনার 1500 রিয়াল, কিন্তু আপনি এখানে আইসা দেখতেছেন যে বেসিক 800 রিয়াল, আপনার খাওয়া দাওয়া 250 রিয়াল, ওই সব মিলে হচ্ছে 1000 থেকে 1200 রিয়াল। এরপরে হচ্ছে থার্ড ক্লাসের আপনার supply company. মানে আপনার কথা ওই যে বললাম যে প্রথম যে চুক্তি বা তথ্য দেওয়া, এটা ভুল হইলেই মনে করেন যে আপনার সব বৃথা। তো বেতন কম দেওয়া, তারপর হচ্ছে আপনার কাজের পরিবেশ অনেক খারাপ। আপনারা যদি সাপ্লাই কোম্পানিতে বা কোনো কফিল বিষয় আসেন, অনেক ক্ষেত্রে কফিল বিষয় আসে, কফিলের কাজ যা কাজ থাকে সে কাজগুলো করে। কিন্তু মানুষ এখন যে নিয়ত করে আসে যে আপনি একটা কফিলের বিষয় আসলেন, কফিলকে কিছু ফয়দা দিলেন, বাইরে কাজ করলেন, এটা যদি ধরতে পারে তাহলে ওই কফিলের 50,000 রিয়াল জরিমানা আর আপনার 6 মাস জেল, ওই কফিলেরও 6 মাস জেল, তারপর হচ্ছে আপনার বাংলাদেশ নিশ্চিত যাওয়া, তাও জেল খেটে। তো এই ক্ষেত্রে যারা কফিলের বিষয় আইসা বাইরে কাজ করেন, কাজের পর যদি পুলিশ ধরে তখন হচ্ছে আপনাকে ওই কফিল ফোন দিলেও পুলিশ কফিলে আর ফোন উঠায় না, তো তারা দেখা তারপরে দেশে পাঠায় দেয়। তো এই চিন্তাটা করে এখন আর সৌদি আরবে আইসেন না যে কফিলের মারফতে থেকে। আর যদি নির্দিষ্টভাবে কফিলের কাজ করেন তাহলে বেটার, আসছেন কফিলের কাজ করতেছেন, ওটা নিয়ে সমস্যা নাই। আর যদি বাইরে কোনো কোম্পানিতে কাজ করতে হয় তারপরে হচ্ছে আপনার একটা সুবর্ণ সুযোগ আছে, আপনি আপনার কফিলের সাথে কোম্পানির সাথে একটা চুক্তিপত্র করবেন, তারপরে হচ্ছে পুলিশ যখন ধরবে তখন চুক্তিপত্র দেখলে আর কোনো সমস্যা হবে না। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা আসতে পারেন এই চিন্তাভাবে। আর যদি ওরকম ভাবে যে আমি আজকে এখানে গেলাম, কালকে অন্য জায়গায় কাজে গেলাম, আমার কফিল দেখবে, এগুলা আপনি কামাই করবেন করবেন, এক সময় যখন ধরা খাইবেন যা কামাইছেন তা দিয়া তারপরে যাইতে হবে খালি হাতে। তারপরে হচ্ছে আপনি সাপ্লাই বা হচ্ছে আপনার কফিলের বিষয় আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে টেনশনে থাকতে হবে আপনার ইকামা নিয়ে। আপনি নির্দিষ্টভাবে আপনার ইকামাটা হচ্ছে কিনা, করে দিচ্ছে কিনা, এই সমস্যাটা আপনাকে থাকতে হবে। আপনি যদি কফিলের আন্ডারে থাকেন, বাইরে কাজ করেন, তাহলে আপনি টাকা দিলেন, কফিলে বানাই দিবে, অনেকে দিতেছে, অনেকে টাকা নিয়ে বানাই দিতেছে না। কারণ আমাদের বাংলাদেশে যেমন ভালো খারাপ মিলিয়ে আছে, প্রত্যেকটা দেশেই ভালো খারাপ মিলিয়ে আছে। সৌদি বলে যে একেবারে সব মনে করেন যে ফেরেশতা, এরকম না, অনেক খারাপও আছে, অনেক ভালোও আছে। তো অনেকে টাকা নিয়ে ইকামা বানায় দেয় না, অনেকে দেয়। তো এটা একটা আপনার সতর্কতা অবলম্বন করতে হয় এখানে। তারপর হচ্ছে আপনার ম্যাক্সিমাম সাপ্লাই কোম্পানিতে কন্ট্রাক্ট নিয়েও একটা সমস্যা থাকে, ইকামা নিয়েও সমস্যা থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই ইকামা জটিলতাটা থাকে। তারপর হচ্ছে খাওয়া দাওয়ার সমস্যা সাপ্লাই কোম্পানিতে, যেখানে আপনার অনেকগুলা সেক্টরে আপনাকে কাজ দেয়, অনেক কোম্পানিতে খাবার দাবার খাওয়ায়, ওইখানে একটু খাবারের মানগুলা সমস্যা থাকে। আর যারা নিজেরা রান্না করে খান সেটার উপর তো একেবারে নিজেদের উপরে, যা খান নিজেরা তাই করতে পারবেন, তো এটা মানিয়ে নেওয়া যায়, সমস্যা নাই। তারপরে হচ্ছে আপনারা হচ্ছে যদি কফিলের ভিসা আসেন, এক কফিল থেকে অন্য কফিলে যদি ট্রান্সফার হতে চান, আপনি একটা কফিলে আসলেন, সে ভালো না, সে আপনাকে নির্দিষ্টভাবে স্যালারি দিতেছে না, আপনি এখন অন্য কফিলে যাইতে চান, কিন্তু এটা এখন যাইতে পারে। সরকার এরকম অনুমোদন দিয়ে দিয়েছে যে আপনার কফিল যদি আপনাকে বেতন ঠিক মতো না দেয় বা বেতন কমিয়ে দেয়, আপনার পর্যাপ্ত হচ্ছে না, আপনার চুক্তি শেষ হওয়ার পর, মানে প্রথম চুক্তি শেষ হওয়ার পর আপনি ওখান থেকে চলে যেতে পারবেন। কিন্তু ওইটা যাইতে গেলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো যারা আছে এখানে অনেকেই এরকম সমস্যার সম্মুখীন হয়েছে। তারপর হচ্ছে আপনার সাপ্লাই বা কফিলের ক্ষেত্রে মেডিকেল ইন্স্যুরেন্সটা হচ্ছে সবচাইতে বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। আপনার ইন্স্যুরেন্সের ক্ষেত্রে তারা supply company ম্যাক্সিমাম ক্ষেত্রে ইন্স্যুরেন্সটা করে দিতে চায় না। আর ইন্স্যুরেন্স না করে দিলে আপনি যখন হসপিটালে যাবেন তখন হচ্ছে আপনাকে পুরো পয়সাটাই হচ্ছে আপনাকে পে করতে হবে। যেমন আপনি হসপিটালে গেলে আপনার ইন্স্যুরেন্স থাকলে আপনি একটা ডক্টর দেখাতে পারবেন 5 রিয়ালের মাধ্যমে। আর যদি আপনি ইন্স্যুরেন্স না থাকে সেখানে আপনাকে ডক্টরকে দেখানোর জন্য প্রথম যে রিসিপ্টটা কাটবেন সেখানে আপনাকে 25 রিয়াল দিতে হবে। তারপর হচ্ছে আপনার মেডিসিনে, তারপর হচ্ছে সব ক্ষেত্রে আপনাকে যেখানে 100-150 রিয়াল চলে আসবে, যদি ইন্স্যুরেন্স থাকে সেখানে আপনি 10-15 রিয়ালের মাধ্যমে কমপ্লিট করে আসতে পারবেন। তো এই ইন্স্যুরেন্সটাও কিন্তু আপনাদের অনেক কিছুই বহন করে। তো এজন্য আর কি। আর সর্বশেষ হচ্ছে আপনারা যদি সাপ্লাই কোম্পানিতে আসেন, সাপ্লাই কোম্পানি বন্ধ হওয়ার যে একটা প্রবণতা, কারণ প্রত্যেকটা কোম্পানি আপনার এক একটা কোম্পানির সাথে, ভালো ভালো কোম্পানির সাথে যে কন্ট্রাক্টগুলো করে, তারা 2 বছর বা 1 বছরের কন্ট্রাক্টগুলো করে। তো এই কন্ট্রাক্টগুলো রিনিউ হয় যদি আপনার কাজের উপর, কাজ ভালো করতেছে আপনার কোম্পানি হচ্ছে লোক দিয়ে কাজ করাইতেছে। আবার কাজ ভালো থাকা শর্ত যদি কোম্পানির মনে করেন যে লস বা যেরকম হয়, যেমন আমরা এখন জানি যে কনস্ট্রাকশন সেক্টরে সৌদি আরবে বিন লাদেন গ্রুপ এন্ড কোম্পানিটা কিন্তু সর্বপ্রথম ছিল, কিন্তু 2017 সালে একটা যে ডাউন খাইছে, সেখান থেকে যে রেপুটেশন খারাপ হয়েছে বিন লাদেন গ্রুপ কোম্পানির, এখন কিন্তু লাখ লাখ শ্রমিক কাজ করে, কিন্তু তাদের যে গ্রুপ সিস্টেমের কোম্পানিগুলোতে অনেক কোম্পানিতে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, লোকদের বসায় রাখছে, বেতন দিতে পারে নাই, তারপরে হচ্ছে এগুলা নিয়ে অনেক মানে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়েছে 2017 সালে। তো তো এই ক্ষেত্রে মনে করেন যে যে কোনো বড় বড় কোম্পানি বলেন আর ছোট কোম্পানি বলেন, সাপ্লায়ারের একটা সমস্যা, যদি কন্ট্রাক্টটা বাতিল হয়ে যায় বা সমস্যা হয়ে যায়, তখন এই সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই সমস্যাগুলো থাকতে হয় পারে আর কি। তো আপনারা প্রথমে হচ্ছে আমি বলবো যে এই সমস্যাগুলো থেকে কিভাবে আপনারা রেহাই পেতে পারেন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এজেন্সি থেকে আসি। আপনি যদি ডিরেক্ট ডেলিগেটের মাধ্যমে সৌদি আরবে না আসতে পারেন, আপনি 100% অন্যান্য যে কোম্পানিতে ক্লিনিং ভিসা আসেন, তারপরে হেল্পারি ভিসা আসেন, যে কোম্পানিতে আসতেছেন, আপনি সাপ্লাই কোম্পানিতে আসতেছেন। সর্বপ্রথম এক, আপনারা অনেকে কোশ্চেন করেন যে ভাই এই কোম্পানিটা কি ডিরেক্ট, এই কোম্পানিটা কি সাপ্লাই? যে কোম্পানিতে আপনি ডেলিগেটের মাধ্যমে অর্থাৎ এক্সাম বা পরীক্ষা বা ইন্টারভিউর মাধ্যমে না আসেন, ওই কোম্পানিগুলো সাপ্লাই বা kofil visa। আর আপনার যে কোম্পানিগুলো আছে ডেলিগেটের মাধ্যমে বা ইন্টারভিউর মাধ্যমে নিয়ে আসে, ওগুলো হচ্ছে ডিরেক্ট ভিসা। তবে এখান থেকে লোক গিয়ে ওইখানে ইন্টারভিউর মাধ্যমে নিয়ে আসবে, বা এখান থেকে লোক যদি নাও যেতে পারে তাহলে আপনাকে ফেস টু ফেস ইন্টারভিউ নিবে। এরকম কারসাজি সাজায় যে ইন্টারভিউ নিবে, পরে দিয়ে বলে যে লোক আসে নাই, তোমরা এই লোক সমস্যা নাই, আমরা নিজেদের মধ্যে আমরা বাছাই করে লোক পাঠিয়ে দিব। এটাও কিন্তু একটা প্রতারণা। তো আপনারা যারা ইন্টারভিউর মাধ্যমে আসবেন, আপনারা যদি সরাসরি ফেস টু ফেস এক্সাম না বা ইন্টারভিউ না দিতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে হলেও আপনাদের ফেস টু ফেস ইন্টারভিউ নিবে। তো বাংলাদেশে প্রায় 3 থেকে 5% লোক ডিরেক্ট কোম্পানিতে নিয়ে আসে, আর অন্যান্য যে কোম্পানিতে আসে সবগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানিতে। আর ক্লিনিং সেক্টরে হচ্ছে বিভিন্ন অফিসে আনে, বিভিন্ন সাপ্লাই কোম্পানিতে আনে। তারা হচ্ছে অনেক ভালো ভালো সুপার মার্কেট, ভালো ভালো বাকালাগুলো আছে যেগুলা, ওগুলাতে লোক এভাবে নিয়ম মাফিক লোক দিয়ে থাকে ক্লিনিং সেক্টরে। এগুলা নিয়ম মাফিক আপনার পুরোই সাপ্লাই। তো আমি বলবো যে এই ক্ষেত্রে আপনারা এজেন্সি থেকে না আসাটাই সর্বপ্রথম উত্তম, কারণ এজেন্সিগুলো কিন্তু আপনার সৌদি আরবে বড় বড় যে দালালগুলো আছে তাদের থেকে কিন্তু ভিসাগুলো নেয়। আর যেগুলা ডেলিগেটের মাধ্যমে আসে ওইটা তো মনে করেন যে কোম্পানি থেকে যায়, তবে এটা রিক্রুটিং এজেন্সি যেগুলো সরকারি এজেন্সি, হ্যাঁ, যেগুলো সরকারি অনুমোদন এজেন্সিগুলো আছে ওই এজেন্সিগুলোতে যাবে। প্রাইভেট সেক্টরে কিন্তু এই ডেলিগেটের মাধ্যমে আপনার ভিসাগুলো যায় না। তো আপনারা সর্বপ্রথম এটা এড়িয়ে চলবেন। যদি supply company বা কফিলের মাধ্যমে আসেন, সর্বপ্রথম এজেন্সি না, dalal না।
কারণ আপনি আপনার নিজস্ব লোক দ্বারা সৌদি আরবে আসবেন, না হলে আপনি প্রতারিত 100%। এখন নিজস্ব লোক যদি আপনার কথা না রাখে, আপনাকে 100% না দিতে পারে সে 50% দিবে, 50% না দিতে পারে সে 30% দিবে, 30% না দিতে পারে 20% দিবে। যদি 20% নাও দিতে পারে, আপনি দেশে চলে গেলেও আপনি একটা কিছু করতে পারবেন, ধরতে পারবেন। কিন্তু আপনি যখন দালালের মাধ্যমে আসতেছেন, আপনি চিনেন না, আপনাকে এজেন্সি ভিসা দিল, আপনি এজেন্সির যখন এখানে এসে এজেন্সির ফোন দিবেন, বলো ভাই আমাদের যতটুকু করা আমরা এখান থেকে করে দিচ্ছি, এখন আর আমাদের দায়িত্ব নাই, এখন যেখানে গেছেন ওইখানের দায়িত্ব শেষ তাদের। এখন দালাল আনছেন, দালালকে আপনি চিনেন না, আপনাকে আটকায় রাখলো, খাবার দিল না ঠিক মতো, বাইরে শোয়াইতেছে। আপনি তখন চিন্তা করবেন যে আমি সৌদি আরব করুম না দেশে চলে যাবো, এখান থেকে আমার দেশে চলে যাওয়াটা বেটার। আমি যখন দেশে যাওয়ার জন্য মানে দেশে যাইতে পারলে আপনি বাঁচেন, এই সমস্যার সম্মুখীন হবেন। তো এই জন্য বলি আপনার নিজস্ব লোক, নিজস্ব লোক যদি না থাকে, আত্মীয় স্বজন যদি না থাকে, দেশের মানুষ, আপনার এলাকার মানুষ, এর মাধ্যমে আসেন। আপনারা এখানে আইসা একটু ধৈর্য ধরতে হবে, এটা ঠিক আছে, কিন্তু আপনি বলে আসবেন যে ভাই আমাকে যে ইনফরমেশন দিবেন, যে কথাবার্তা বলবেন, সেগুলো সত্য বলতে হবে। আমাকে সত্য বলে আমাকে 1000 টাকা বেসিক দেন, 1500 টাকা বেসিক দেন, যেটাই দেন। আমি যখন সৌদি আরবে আসি তখন হচ্ছে আমি জানতাম যে ফ্রি ভিসা আসতেছি, আমি একটা কপিলের মাধ্যমে থাকবো, তারপর হচ্ছে বাইরে কিছুদিন কাজ করব, যদি ভালো একটা কোম্পানি পাই তাহলে ওখানে রিলিজ হয়ে যাব। আমার পরিকল্পনা ছিল এমন। তো এখানে আইসা আমি ওর বেতনও জিগাই নাই, কারণ আমি আসতেছি, এটা হচ্ছে আমার কাজের উপর ডিপেন্ড করবো আমার বেতন, বা আমি যদি ঢুকতে পারি, আর না ঢুকতে পারলে তো এটা আমার রিজিক। তো এই ক্ষেত্রে আপনারা সম্পূর্ণ যেখানে যাবেন পুরো সম্পূর্ণ নলেজটা আপনি নেবেন। আপনি টাকা দিয়ে আসতেছেন, ফ্রিতে আসতেছেন না। আপনি যে যে তথ্য জানার সে সে তথ্য আপনি নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, ধন্যবাদ সবাইকে। আর যদি কোশ্চেন থাকে আপনারা বলবেন, পরবর্তীতে আমি ছোট ভিডিও বানিয়ে দিব অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে দিব। আর নিয়মিত ভিডিও বানাতে পারছিলাম না, কিছুদিন কাজে ছিলাম আর একটা ট্রেনিংয়ে ছিলাম, তো ওই সব কারণে হচ্ছে আমি ভিডিও দিতে পারি না। আপনারা অনেকে আমাকে মেসেঞ্জারে নক করেন, তো মেসেঞ্জারে যারা নক করেন আমি বলবো যে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন, এখানে পেয়ে যাবেন। আর SMS বা কল মেসেঞ্জারে আলাতুল আসে, আমি কাজে থাকলেও ফোন ওরকমভাবে ধরতে পারি না, বা ওইখানে গেলে সবার রিপ্লাই দিতে দিতে মনে করেন যে আমার আর নিজের কাজ করার সময় থাকবে না। তো এই জন্য বলি যে আমি রাত্রে যদি যখন কমেন্টগুলো চেক করি, আপনারা কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। আর কে কোন কোম্পানিতে আসতে চান, কোন কোম্পানির ইনফরমেশন জানা লাগবে, এটা আমাকে কমেন্ট বক্সে করলে আমি ভিডিও বানিয়ে দিব, অথবা আপনাদের সাথে ওইখানেই কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর অবশ্যই আপনারা ভাই কেউ দয়া করে আমাকে কাজের জন্য ফোন দিবেন না যে ভাই আমার কাজ নাই। আমি বলি যে ভাই যারা কাজ দেয় তারা কাজ নিয়েই মনে করেন পড়ে থাকে, আর আমরা হচ্ছে সকালে ডিউটিতে যাই, সন্ধ্যায় আসি, রান্না বান্না, বাসায় একটু সময় দেওয়া, তো এইসব করতে করতে আমাদের মনে করেন যে পেরেশানিতে দিনকাল কেটে যায়। আমরা মনে করেন যে ফোন দিল, ওই কাজের কথা বললো, আমরা কোনো ওরকম ভাবে দিতে পারিনি। তো এই জন্য সরি ভাই, কাজের ব্যাপারটা নিয়ে আমি একটু হেল্প করতে চাইলেও আমি পারতেছি না, কারণ আমার হচ্ছে সকাল টু সন্ধ্যা, সন্ধ্যা টু সকাল, এই হচ্ছে অবস্থা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।